চার দুটো বোন তাদের যদি হক আদায় করে হক মানে কি এই দেখো এ কাউরা বোর বলতে যাই দেয় তোর বাপের বাড়ির জায়গা ছাড়ি নে পজিশন জায়গা রোডের পাশে ছাড়ি নে ওর বোর জায়গা সৌর বাড়িতে ভাগ লেবে আর নিজের মার পেটের বুট বাপের পঁয়ত্রিশ সম্পত্তিতে ভাগ কথা বলে না এরা খ্রিস্টানের ছানা হবে মুসলমানের ছানা নয় এই শোনেন আজ মুসলমানদের ভিতরে এগুলো বেশি আচ্ছা আপনারা জ্ঞানী মানুষ বলুন আপনাদের মসজিদে যদি কেউ ওই গেলাস দুই মদ খেয়ে মসজিদে যায় মুসল্লিরা চুমো খাবে কথা বলে না যদি মদ খোর মদ খেয়ে মসজিদে যায় মুসল্লিরা টুটি বিয়াদবের বাচ্চা মসজিদে মদ খেয়ে এসছিস আচ্ছা বলেন সুদুখর বন্দর লোন লোন খাওয়া মাল যদি মসজিদে যায় দুলা ভাই বলে সামনে বসায় না বসায় না কথা বলে না মদের থেকে ডেঞ্জারাস গুণা এই বাবু এই বুনের হক থাকি দেবা মদ বেচা যতটা গুণা তার থেকে বড় গুণা বুনের হক মেরে খাওয়া কেউ তার মেয়েকে কোনো ছোট ডাকাতের ছেলের সাথে বিয়ে দেবে না কিন্তু যে মানুষ ভাই বোনের হক মেরে খেয়েছে তার ছেলের সাথে তোমার মেয়ের বিয়েটা কি করে দিলে খোদার বলে গেছে বোনের হক ফাঁকি দেওয়া কত বড় গুণা সারা বিক্রি করা যতটা গুণা তার থেকে বড় গুণা বোনের হক ফাঁকি দেওয়া আম্মাজান যান হালিমাথু সাদিয়া মদিনার মাটিতে দাঁড়িয়ে বলেছিল হে বিশ্বের মানুষ কান খুলে সুদরা আমার দুদু ছেলে আবদুল্লার বেডা মোহাম্মদ যতদিন বাচ্চা বয়সে আমার স্তনের দুধ খেয়েছে আমি হালিমাথু সাদিয়া আল্লাহ নামে শপথ করে বলছি আমার শিশু মোহাম্মদ দুটো স্তন জীবনে খাইনি সকল সময় একটা স্তনের দুধ পান করত একটা স্তন আমার নিজের ছেলে আবদুল্লার জন্য ছেড়ে দিত যে নবী বাচ্চা বয়সে শিশু মোহাম্মদ মায়ের কোলে বসে ভাই বোনের হক মেরে খায়নি কেড়ে খায়নি ফাঁকি দিয়ে খায়নি আর আজ তুমি সেই উম্মতে মুহাম্মাদি সেই নবীর উম্মাদ বলে দাবি করো বুকে হাত দিয়ে বলো যত বড় হয় ভাই বোনের হক মেরে খায় না খায় না কথা বলে না খায় না খায় না দুটো পায়ে ধরে বলে যাচ্ছে খোদার কসব রসুল বলে গেছেন আমার আল্লাহর ঘোষণা হুকুক উল্লাহ আর হুকুকুল ইবাদ আল্লাহর হক ফাঁকি দিলে আল্লাহ ইচ্ছা করলে মাফ করবে হুকুকুল ইবাদ যারা বান্দার হক ফাঁকি দেয় যারা বাপের হক বুঝিয়ে দেয় না মায়ের হক আছে মায়ের হক পূরণ করে না ছোট ছোট ভাই বোনের হক আছে তাদের হক পূরণ করে না প্রতিবেশীর হক আছে তার হক পূরণ করে না রস্লা বলে যাচ্ছেন আমার আল্লাহর ঘোষণা আল্লাহ কিয়ামতের দিন ইচ্ছা করলে নামাজের গুণা মাফ করতে পারে রোজা না রাখলে গুণা মাফ করতে পারে আরে আল্লাহর হক ফাঁকি দিলে এটা আল্লাহর হাতে আল্লাহ মাফ করে দিতে পারে বান্দার হক ফাঁকি দিলে আল্লাহ মা মা কে বলেছে করবেন এরা মনে মনে করতে যে ওই জানা যার মাঠে করিমির বাপ মরে গেছে মাইতটা রেখে গ্রামের লোকের বলতে ও গ্রামের লোকেরা আমার বাপ যার যারা আঁচালা বাঁধ দিয়ে রেখেছে মাপ কর দিও এরা মনে করে ওই মাপ হয়ে গেল তাই না খোদার কসব, রসুলুল্লাহ পৃথিবীর থেকে বড় সত্য সাংবাদিক নবী মোহাম্মদ বলেছেন আদাবু হব্বুল্লাহ যার মধ্যে আদব আছে আদর্শ আছে চরিত্র আছে সেই আমার আল্লাহকে পাবে সুবান আল্লাহ বলে আর একটু জোরে সুবান আল্লাহ বলে যেটা বলতে গিয়ে আমি এত দূরে চলে এলাম সেই জায়গায় যাচ্ছি শোনেন একজন মহিলা মানত করেছে আল্লাহ আমার যদি একটা বেটা ছেলে হয় আমি মসজিদে এক হাজার টাকার মিষ্টি কিনে দেবো আরে ও তো মসজিদে রাখা ও মিষ্টিটা তো মানদের মিষ্টি তোর মতো মালের খাওয়া খাওয়া হারাম না যায় চলবে না এ ছাগলের মতো যা পাবে হলারে ঢুকিয়ে দেবে ছেড়ে দেবে ছেড়ে দেবে না খোদার কসব। আমার যাদবপুরের মুসলমানদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছে আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জাহাদি আল্লাহ আমাকে শুধু বাংলা নয় ভারতের বিভিন্ন রাজ্যে জলসা করার দোয়া করবেন এই চার দিন পরে উড়িষ্যায় যাব আমি সব জায়গায় বলে আসছি আজও আল্লা আমাকে ডায়মন্ড হারবার থেকে আপনাদের যাদবপুরে জলসা করতে এসেছি কসম খোদার আজ আমি খালি হাতে আসি নয় আজ আমি যাদবপুরের মুসলমানদের হাতে যাদবপুরের যুবক জয়ানদের হাতে যাদবপুরের তরুণ নবীনদের হাতে যাদবপুরের বয়স্ক বাবাজিদের হাতে যাদবপুরের সোনামণি মা বোনদের হাতে একসাথে আল্লার কোরান তুলে দিতে চায় আর একসাথে আল্লাহর নামাজের পাটি তুলে দিতে চায় যে মুসলমান কোরআন মেনে নেবে নামাজের পাটিকে সঙ্গী করে নেবে এদের গায়ে কাছা আর দেবে পৃথিবীর কোনো মাল লাল নেই আমি প্রথমে যে কোরানের আয়াত পড়েছি তা আল্লাহ আলাইকাল কোরআন আনি দশক হেনবি কোরান আমি আল্লাহ নাজিল করেছি মুসলমানেরা শোষিত হবে না কোরান নাজিল করেছি যে মুসলমান কোরান মেধে নেবে তারা লাঞ্ছিত বঞ্চিত শোষিত নির্যাতিত হবে না তারা দুনিয়ায় শাসক হবে সৈয়দিন আউমার কোরান মেধে ছিল অর্ধেকটা পৃথিবীর বাদশ্যা হয়েছিল সিদ্ধিক আখ কোরআন মেনে ছিল তাই নবী বলেছে গোটা দুনিয়ার ইমান একটা পাল্লায় রাখলে আমার আবু বাক্কারের ইমানের পাল্লা ভারী হবে কোরআন মেনে ছিল উসমানে গালি কোরআন মেনে ছিল খোদা হজরতে আলী কোরআন মেনে ছিল আবু বাইদা ইবদুল জার যে আবু বাইদা কোরআনের প্রেমে আল্লাহর প্রেমে নবীর প্রেমে ওহুদের ময়দানে নিজের বাপকে ছেড়ে দেয় নাই বাপ কাফেরদের তলে আবু বাইদা ঈমানদারদের তলে বাপ কোরআনের বিরুদ্ধে আবু বাইদা কোরআনের পক্ষে তালবাড়ি উঁচু করেছেন সামনে জন্ম দেয়া বা হাজরতে আবু বাইদা তার তালবাড়ি নিচু হয়নি নবীর মহাব্বত এত স্ট্রং ছিল কোরআনের মহাব্বত এত সঠিক ছিল আবু উবাইদা নিজের বাপকে ঘর থেকে মুন্ডুটা উড়িয়ে দিয়েছিল আমরা কোরআন মানি কিরাম জানো হ্যাঁ মেয়েরা মুরগি ছানা বসে দেখেছ ওইরা সারা বছরে একবার কোরআন খোলে না এ বাবু কোরআন খুলবে কখন নানি মরবে বলো বলো করিমির বাপ মরে গেছে চল্লিশটা মাদ্রাসার ছেলে দাউদ করে কোরআন পড়াচ্ছে আরে কাউরা কোরআন এসছে মৃত লোকের জন্য না জিন্দা লোকের জন্য কথা বলে না ও মাল জীবনে কোরআন পড়তুনি ও জীবনে কোরআন শুনতো না মরে গেছে ওর কোরআন শুই না কোনো লাভ আছে কথা বলে না এরা মনে মনে করেছে চল্লিশটা মাদ্রাসার ছেলে দাউদ করেছি কবর ঘেঁবেড়ে যাবে কবর রসুলুল্লাহ নবুয়াতে রক্ত যার গায়ে আছে ফতেমার দেখে করুর কবর ভয় খেলছে এই হাসান হুসনের মার দেখে কবর ভয় খেলছে হজরত আলীর স্ত্রী যে আম্মাজান ফতেমাকে বলা হয় সাইয়া দাতুন নেশা তুলে দেন না সেই ফাতেমার দেখে কোরআন ভয় কবর ভয় খেয়েছে কবর বলেছে আমল থাকলি পাস নইলে কে নবীর বেটি আমি চিনি চিনি না কবর যদি ফতেমার দেখে ভয় না খায় তুমি কোথাকার নাটের বাট বিয়াদব কেউ কেউ দেখবেন যখন বাম মরে যাচ্ছে এই ভাইপো গিয়ে বলতে চাঁচা হো চাচা লাইলা পড় লাইলা লাইলা পড় লাইলা পড় হ্যাঁ বাবু জীবনে মৃত্যু যে যার উপরে মৃত্যুর জাঁকানদানি চলছে ও তো সব কিছু দেখতে পাচ্ছে জীবনে ওর কানের ধারে গিয়ে বলবেন না যে লাই লাই লাল্লা পড় ও যদি মৃত্যুর কষ্ট সহ্য করতে না পেরে একবার যদি বলে ফেলে আমি পড়ব আগো কলেমা মা অস্বীকার করলে বেইমান হয়ে মরবেন কথা বলে না আর যার জীবন কলে দিয়ে সাজাবে মরণের সময় তার বলতে হবে না অটোমেটিক মুখ থেকে বেরিয়ে যাবে সুবান আল্লাহ বলে কি খোদার কত করার এসেছিল ওমরের মতো বিশ্বভারণ্য সন্ত্রাসীকে ইসলামের খলিফা বানাতে এই ওমরের কথা শুনবেন এবং হাজরতে ওমর বাইশ লক্ষ বর্গ মাইলের নেতা হজরতে ওমর পৃথিবী শাসন করছে এখন বর্তমান সারা পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা হল তৎকালীন যুগে পৃথিবীর সুপার পাওয়ার ছিল রোম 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 থেকে চারটে গোয়েন্দা পাঠানো হয়েছে এই যাও তো ওমর একটার পর একটা দেশ দখল করছে তারপর একটা দেশ আপনার রাজত্ব করছে এই ওমরের ভিতরে কি আছে ভালো করে তদন্ত করো ভালো করে শোনে মদিনায় হলো মদিনায় এসে তারা মদিনার লোকের জিজ্ঞেস করছে বলছে হজরতে ওমর বাদশাহ কোথায় গেলে পাব গ্রামের লোকেরা বলতে তো বাদশাহ আমরা বুঝি না একটা লোক ওমর বলে নাম জানি একটা উঠ হেরিয়ে গেছে উঠ খুঁজতে খুঁজতে এদিকে গেছে এদের চোখ ভুলু হয়ে গেছে ও সফল আমরা কি ফকির ওমরের কথা বলছি আমরা আমির আল মোমিন খলিফাতুল মুসলিম খলিফাতুর রসুল বাইশ লক্ষ বর্গ মাইলেন নেতা আমরা হজরতে ওমরের কথা বলছি এরা বলছে আমরা ওই ওমরের কথা বলছি গেছে এই দিক হেরিয়ে কই দিকে এদের পৃথিবীর নাকি উট গেছে উঠ কুই দিকে এ বাবু এদের চোখ হলুদ হয়ে গেছে বলে যাই পারে হোক গে দেখি কোথায় এরা খুঁজে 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 গে দেখছে হজরতে ওম মরুভূমির বালুতে আর খেজুর গাছের গড়ায় মরুভূমির বালিতে চিতপা হয়ে একদম মজার ঘুম ঘুম হচ্ছে এতে দেখে চোখ নীল হয়ে বল ওমর ও পৃথিবীর বাদসা যখন শুয়ে ছিল হয়তো খেজুর গাছটা ছায়া ছিল এখন ঘুমিয়ে পড়েছে ছায়াটা সরে গেছে রোদে সে মুখে পড়ছে খোদার কসব, রোমের গয়েন্দার হেড বলছে ওরে ওমর আজ তুমি অর্ধেকটা পৃথিবী শাসন করছো তোমার কোন সিকিউরিটি গার্ড নাই তোমার শত্রুর ভাই নাই সামান্য আমাদের একটা পাতি নেতা পঞ্চায়েতে প্রধান হলে ছটা বডি গার্ড আরে হ্যাঁ না না তবে একটা কথা বলবো এ বাবু বলবো এই শোনেন পৃথিবীতে বডিগার্ড হয় রুহু গার্ড হয় কথা বলেন যারা এতিম আনাতের মাল ঝেড়ে খেয়েছো যারা বিধবার মাল কেড়ে খেয়েছো রাস্তাঘাটের মাল তোলাবাজি করে খেয়েছো মনে রাখবে ছটা গার্ড কেন কুড়িটা গার্ড নিয়ে ঘোরো পৃথিবীতে বডিগার্ড হয় রুহু গার্ড রুহু গার্ড হয় না আজরাইল যখন আসবে ওই একে ফোর্টি সেভেন থেকে আজরাইল কি পেলিয়ে যাবে কথা বলে না আজরাইল ও সব বুঝবে আজরাইল আসবে ও বন্দুক বন্দুক নিয়ে দেড়ে আসা আজরাইল আসবে চুক কি হলো মরে গেছে কোথায় বেসাব খানায় কি করে লুঙ্গি তোলে বা যা লুঙ্গি লাভনা সময় দেয় বলে না ওই অবস্থায় মালদার খেনেস আই বাবু খোদার কসব সাইয়েদিনা ওমরকে দেখে রোমের গোয়েন্দা বাহিনীর হেড বলছে ওরে ওম তোমার দেখলে বোঝা যায় জনগণের হক আদায় করছ তুমি যে নিশ্চিন্তার ঘুম ঘুমাচ্ছ এর দ্বারাই বোঝা যায় তুমি জনগণের হক ফাঁকি দাও নাই জনগণের মাল কেড়ে খাও নাই তুমি জনগণের হক আদায় করছ তোমার কোন